আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব আমার এই ছোট্ট গাড়িটা নিয়ে কক্সবাজার যাওয়ার অভিজ্ঞতা। হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Shabib Shihab, welcome to my another new video. So Cox's Bazar যাওয়ার জন্য আমরা একদম রাত 2টার দিকে সবাই বের হয়ে পড়ি, আর একে একে সবাই চলে আসে। এই আমার গাড়ির পাশে সাকিব ভাইয়ের গাড়ি, তারপর নীরব ভাইয়ের গাড়ি। সো তারপর আমরা আমার বাসার নিচে থেকে বের হই কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা প্রথমেই দাঁড়াই মিয়ামিতে। তো এখানে খিচুড়িটা নাকি অনেক ভালো, আর রাত্রেবেলা একদম ঘুম ঘুম চোখে মিয়ামিতে চলে আসি খিচুড়ি খাওয়ার জন্য। তারপর ওখান থেকে খিচুড়ি খেয়ে আমরা বেরোয় পড়ি। তারপর আস্তে আস্তে সকাল হতে থাকে, আর কুয়াশার মধ্যে দিয়ে একদম গাড়ি চালাচ্ছিলাম। আর সকালবেলার এই সময়ে গাড়ি চালাতে কিন্তু অনেক ভালো লাগে, এত সুন্দর ঠান্ডা একটা ওয়েদার থাকে, একদম ছাদ খুলে দিয়ে পুরা ফিলটা নিচ্ছিলাম। যদিও এই শটটা আমি একটা রিলস পোস্ট করেছিলাম, ওখানে আপনারা দেখেছেন। খুবই ভালো লাগতেছিল গাড়ি চালাতে। পরে সকাল হওয়ার পর আমার একদম ঘুম চলে আসে, পরে আমি গাড়িটা সিফাতকে দেই চালানোর জন্য। তারপর আমরা পৌঁছে যাই বায়েজিদ লিংক রোডে। প্রায় 5 বছর পর এই বায়েজিদ লিংক রোডে আসলাম। অনেক স্মৃতি ছিল, যখন এটা নতুন হয়েছিল তখন আসছিলাম, আবার 5 বছর পর সৌভাগ্য হলো আসার। আমার কলেজ লাইফটা কিন্তু স্পেন্ড হয়েছে চিটাগং কলেজে। সো তখন এই 2টা বছর আমি কিন্তু চিটাগংয়ের সব জায়গায় ঘুরেছি, এই বায়েজিদ লিংক রোডে আসতাম। তো এই স্মৃতিগুলা রেখে গেলাম, খুবই ভালো লাগতেছিল সবাই একসাথে এখানে আসার পর। আর বায়েজিদ লিংক রোডটা এত চমৎকার, দুই পাশ দিয়ে পাহাড়, মাঝখান দিয়ে রোডটা এত জোস লাগতেছিল। সো আমি ড্রোনটা ওড়াতে মিস করলাম না, ড্রোনটা ওরা এই যে সুন্দর সুন্দর শট আপনাদেরকে দেখালাম। তারপর আমরা বেরিয়ে পড়ি আবার কক্সবাজারের উদ্দেশ্যে, একদম পতেঙ্গার পাশ দিয়ে যাচ্ছিলাম, এত চমৎকার ভিউ, আর একদম সব জাহাজগুলো ওইদিকে দাঁড়ায় ছিল। তারপর আমাদের কর্ণফুলী টানেলের কাছাকাছি আমরা চলে আসলাম। মানে খুবই এক্সাইটমেন্ট কাজ করতেছিল যে টানেলের ভিতর দিয়ে যাব। এই যে আমার গাড়িটা যখন ঢোকাচ্ছিলাম খুবই ভালো লাগতেছিল, বাট ভিতরে অনেক সুন্দর, বাট ভিতরে অনেক আওয়াজ করে গাড়িটা যখন যায়। আপনারা গেলে হয়তোবা ফিল করবেন, অনেক আওয়াজ করে, মনে হচ্ছে যে একদম প্লেন চলতেছে এরকম একটা আওয়াজ করে। তারপর আমরা টানেল থেকে বের হই, আর টানেল থেকে বের হওয়ার পর আনোয়ারা পর্যন্ত এই রোডটা বাংলাদেশের যে কোনো রোডের থেকে সুন্দর নিঃসন্দেহে। মাওয়ার রোডের থেকেও আমার কাছে ভালো লেগেছে, এবং 300 ফিটের রোডের থেকেও এইটার রোডটা অনেক স্মুথ। তারপর আমরা কক্সবাজার রোডে ঢুকে পড়ি, আর দেখতেই পাচ্ছেন দুই পাশ দিয়ে অনেক গাছপালা। আর আমরা রোড একটা ভুল করে রামু দিয়ে ঢুকে পড়ি কক্সবাজারে। সো সবাই আবার একটা জায়গায় দাঁড়ায় দাঁড়িয়ে সবাই কথাবার্তা বলি যে কোন দিক দিয়ে গেলে ভালো হবে। তারপর আমরা আবার জার্নি করে পৌঁছে যাই আমাদের ড্রিম প্লেস কক্সবাজার। সো আমাদের জার্নিটা সার্থক হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা সবাই ঠিক মতো কক্সবাজার পৌঁছাতে পেরেছি। তারপর আমরা আমাদের চেক ইন করে ফেলি আমাদের হোটেলে। এটা ইনানিতে অবস্থিত, এটার নামটা হচ্ছে বে ওয়াচ, একদম নতুন একটা হোটেল। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ আর্মিদের।
এবং খুবই ভালো, একদম নিউ একটা হোটেল। অলমোস্ট 4টা বেজে গেছে। আমরা তাড়াতাড়ি আমাদের লাগেজগুলো নামাই, কারণ আমাদের ইচ্ছা ছিল যে বিচে যাব। আর হোটেলটা এত নিউ একটা হোটেল যে আমাদের ম্যাক্সিমাম ট্যুরিস্টরা জানে না যে ইনানিতে এত চমৎকার একটা হোটেল হয়েছে। তারপর আমরা বেওয়াচের ভিতরে ঢুকে পড়ি, একদম নিউ নিউ একটা স্মেল দিচ্ছিল, ডিজাইনটা অনেক সুন্দর ছিল। তারপর আমাদেরকে welcome drinks দেয়। আর এইটা হচ্ছে আমাদের রুম, যদিও ভিডিওটা চেক আউটের সময়ের, বাট আপনাদেরকে দেখাই দিলাম। এটা হচ্ছে হিল ভিউ একটা রুম ছিল, অনেক সুন্দর একটা রুম। আর এই হোটেলটার কিন্তু একটা প্রাইভেট বিচ ছিল, অনেক সুন্দর। আর আমরা কিন্তু যেহেতু 4টার দিকে পৌঁছে যাই, বের হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বিচে চলে আসি, বাট অন্ধকার হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়। খুব সুন্দর একটা ভিউ পাচ্ছিলাম, পুরা মালদ্বীপ মালদ্বীপ ভাইবস দিচ্ছিল। ট্রাস্ট মি, খুবই এনজয় করতেছিলাম। আর এত ভালো লাগতেছিল যে মনে হচ্ছিল যে এত কষ্ট করে জার্নি করে আসাটা একদম সার্থক হয়েছে। আমার মতো লোক ওখানে চিল্লায় চিল্লায় মানে গান না বলে থাকতে পারিনি, খুবই ভালো লাগতেছিল। আর দিনটা একটু কষ্টে গেলেও রাতে এত পরিমাণে এনজয় করছি, এত ভালো লেগেছে এটা বলার মতো না। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে কক্সবাজারের নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।